হামিদকে মিথ্যা অফার দিয়ে গ্রাম থেকে দূর দূর করে অপমান করে তাড়িয়ে দিল আয়েশা। হামিদ বুক ভরা কষ্ট নিয়ে গ্রাম থেকে চলে যাবে, আর কখনো গ্রামের মধ্যে আসবে না। বন্ধুরা, আপনাদেরকে জানাই স্বাগতম অহংকারী চাকর দয়ালু মালিক নাটকের শেষ ভিডিও 7 নম্বর ভিডিওতে। ইতিমধ্যে সবাই অনেক আশা নিয়ে বসে আছেন অহংকারী চাকর দয়ালু মালিক নাটকের শেষ ভিডিও 7 নম্বর ভিডিওটি দেখার জন্য। আমাদের আজকের ভিডিওটি অহংকারী চাকর দয়ালু মালিক নাটকের শেষ ভিডিও আপডেট এবং রিভিউ ভিডিও। এছাড়া আর কিছু না, আমাদের আজকের ভিডিওটি দেখার পর কেউ খারাপভাবে নেবেন না। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, অহংকারী চাকর দয়ালু মালিক নাটকের শেষ ভিডিও 7 নম্বর ভিডিওটি কবে আসবে সবাই আগামী কয়েকদিনের ভিতর দেখতে পারবেন অহংকারী চাকর দয়ালু মালিক নাটকের শেষ ভিডিও 7 নম্বর ভিডিওটি। বন্ধুরা, অহংকারী চাকর দয়ালু মালিক নাটকের 7 নম্বর ভিডিওতে একদিকে দেখা যাবে আয়েশা এবং তার বাবা মিথ্যা অফার দিয়ে হামিদকে গ্রাম থেকে দূর দূর করে তাড়িয়ে দিবে। এখনও আয়েশা এবং আয়েশার বাবা জানে না যে হামিদের আসল পরিচয় কি। একটা পর্যায়ে গিয়ে হামিদের বাবা গ্রামের মধ্যে আসবে, এরপর সবাই চমকে যাবে, আয়েশাও চমকে যাবে, আয়েশার বাবাও চমকে যাবে হামিদের বাবাকে দেখে। হামিদ হচ্ছে একজন কোটিপতি ছেলে, তার ভাইপো অর্থাৎ চেয়ারম্যান সাহেবের বড় ভাইয়ের পুত্র। সেই কোনো গরিব অসহায় ব্যক্তি নয়, এই গ্রামের মধ্যে শুধু এসেছে ভালো একটি মহৎ কাজ করার জন্য। একটা সময় আয়েশা চেয়ারম্যান বাড়ির চাকর ছিল, কিন্তু হামিদ আয়েশাকে তার আসল পিতার কাছে হস্তান্তর করলো। অন্যদিকে সুলতানা অহংকারী এবং জেদি ছিল, কিন্তু সুলতানা এখন একেবারে নিস্তব্ধ, একেবারে নিঃস্ব, বুক ভরা কষ্ট নিয়ে কোনো মতে দিন যাপন করতেছে। বন্ধুরা, আয়েশা একটা সময় সহজ সরল ছিল, কিন্তু বর্তমানে সে অহংকারী হয়ে উঠেছে। আসলে অহংকার হচ্ছে পতনের মূল, অহংকার করলে একদিন একদিন পতন হবে। বন্ধুরা, আগামী ভিডিওটি খুবই কষ্টের একটি ভিডিও হতে যাচ্ছে। আপনার কে কে অহংকারী চাকর দয়ালু মালিক নাটকের শেষ ভিডিও 7 নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষা আছেন কমেন্টে কিন্তু জানাবেন। আপনার মূল্যবান কমেন্টে অপেক্ষা থাকলাম। আর বন্ধুরা, আমাদের ছোট্ট Meheraz Explained BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ছোট্ট চ্যানেলের মাধ্যমে আপনারা অহংকারী চাকর দয়ালু মালিক নাটকের শেষ ভিডিও 8 নম্বর ভিডিও আপডেট পেয়ে আমাদের আজকের ভিডিওতে লাইক তারিখ থাকবে মাত্র 100টি। সবাই ছোট্ট তারিখ।